আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের তো নিরাপত্তা আমরা দিতে পারতেছি না এখন।
নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ।
জি, এখন আপনাদের কাছে অস্ত্র আছে।
আপনারা নিরাপত্তা কেন?
আমরা তো নিরাপত্তা দিতে পারতেছি না, একটু অপেক্ষা করেন।
সেনাবাহিনী আপনাদেরকে নির্বাচনে নিরাপত্তা দিবে, আর সেই খুশিতে আপনারা নির্বাচনে ভোট দিতে যাবেন। দুইটা বিষয় নিয়ে আমি দুইটা বিষয়কে একই সূত্রে গাঁথার চেষ্টা করছি। একটা হচ্ছে সাতক্ষীরায় একজন 22 বছরের তরুণকে হেলমেট না পরার অপরাধে সেনাবাহিনী পিটিয়ে মেরে ফেলেছেন, আর শেরপুরে যে জামায়াতের থানা জামায়াতের আমির মারা যাওয়ার পরে যে গন্ডগোল বেঁধেছে, সেখানে সেনাবাহিনী বলছে আমরা আপনাদেরকে নিরাপত্তা দিতে পারছি না। যারা লেট 80s early 90s জন্মগ্রহণকারী, তাদের, আমার মতো যারা, তাদের খুবই ভালোভাবে মনে আছে। তারপরে আমি জানি না লেট 90s দিকে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরও মনে থাকার কথা। ওই সময়ের সেনাবাহিনীর যেই শাসন আমল ছিল 2 বছর, ফখরুদ্দিন আর মঈনুদ্দিনের সরকারের, এই শাসন আমলে সেনাবাহিনী দেখলে মানুষের কাপড় নষ্ট হয়ে যেত। ওই সময়ের সেনাবাহিনী দেখলে মানুষের কাপড় নষ্ট হয়ে যেত। আর এখনকার সেনাবাহিনী পারে শুধুমাত্র ওই যে 22 বছরের তরুণ মাথায় হেলমেট পরে নাই, তাকে কিভাবে নির্যাতন করে মেরে ফেলা যায়। কিন্তু যারা দুষ্কৃতিকারী, যারা আপনার আমার প্রাণের জায়গা 32 ভাঙে, যারা আমাদের নেতাকর্মীদের বাড়িতে মব সৃষ্টি করে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, তারা সেনাবাহিনীর কাঁধে সোনা উঠাই দিয়া নাচে। শুনতে খারাপ, কিন্তু বলতে বাধ্য হলাম। আজকে যারা আপনারা সেনাবাহিনী আপনাদেরকে নির্বাচনে নিরাপত্তা দিবে সেই স্বপ্ন দেখে আপনারা নির্বাচনে যাচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই সেনাবাহিনী যখন আপনি বিপদে পড়বেন আপনাকে উদ্ধার করবে না, নিশ্চিত থাকেন আপনি। সরকার প্রতিটা জেলায় জেলায় জেলা হাসপাতালগুলোকে সর্বোচ্চ অবস্থান থেকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। কেন? কারণটা কি? এখানে দুইটা কারণ আছে। এক হচ্ছে জামায়াত এবং এনসিপি যদি নির্বাচনে কোনো ব্যতিক্রম ফল হয়, তাহলে তারা আওয়ামী লীগের সাথে যে জঙ্গিপনা করেছে সেই জঙ্গিপনাটা তারা শুরু করবেন। এতে শত শত মানুষ আহত এবং নিহত হওয়ার সম্ভাবনা আছে। আর সেই দায়টা তারা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করবে।
তাই আমি আমাদের সহকর্মী, সহযোদ্ধা, ভাই বন্ধু যারা আছেন এবং আমাদের সাপোর্টার্স যারা আছেন, দয়া করে নির্বাচনের দিন বাসা থেকে বের হবেন না। কারণ আপনি কিছু না করার পরেও আপনি নিশ্চিতভাবে আপনি ওই হামলার শিকার হতে পারেন। কারণ আপনাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, দোসর ট্যাগ দিয়ে আপনাকে ওই দিনের জন্য মব সৃষ্টি করে আপনাকে মেরে ফেলতে পারে। আপনার যান, আপনার নিরাপত্তা হুমকির মুখে, সেনাবাহিনী আপনাকে বাঁচাতে আসবে না। দেখুন, যতবার এই জানোয়ারের বাচ্চারা 32 নম্বর আক্রমণ করেছে, ততবার সেনাবাহিনীর সামনে ছিল, কিন্তু তারা 32 নম্বর ভেঙেছে সেনাবাহিনীর সামনে থেকে। এটা আমাদের বাংলাদেশের কলঙ্কিত অধ্যায় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, যে এই সেনাবাহিনী এতটাই গর্হিত অপরাধ করেছে, বিবেক বর্জিত কাজ করেছে, যা আপনি আমি ভাষায় প্রকাশ করতে পারব না। সেই সেনাবাহিনী শুধুমাত্র নিরীহ অসহায় মানুষদেরকে নির্যাতন করতে জানে বর্তমানে। যারা এখন এই রাজাকারদের দোসর আছে, যারা স্বাধীন বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, তাদের জন্য সেনাবাহিনী কিছুই করতে পারছে না। শুধুমাত্র নিরীহ নিরপরাধ মানুষের জন্য সেনাবাহিনী এখন আগের সেনাবাহিনী রয়েছে, কিন্তু যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, যারা অপরাধী, যারা দেশ ধ্বংসকারী, লুটকারী, তাদের জন্য সেনাবাহিনী কোনো ক্ষমতা নেই। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ, 12 তারিখের নির্বাচন আপনার জীবন হুমকির মুখে। আপনি বাসা থেকে বের হবেন কি হবেন না, সেটা সম্পূর্ণ আপনার জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে আপনি সিদ্ধান্ত নেবেন। একজন সাতক্ষীরা একজন 12-22 বছরের তরুণ মাথায় হেলমেট পরে নাই, সেটা নিয়ে তর্ক বিতর্ক করে যদি সেনাবাহিনী তাকে মেরে ফেলতে পারে, কই এই জুলাইতে যারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শত শত আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, প্রতিনিয়ত একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, আজ পর্যন্ত আপনি দেখেছেন তাদের গায়ে সেনাবাহিনী হাত তুলতে তুলেছে? অথচ 2007 সালে 1/11 সরকারের সময় যে সেনাবাহিনী মাঠে ছিল, বড় বড় যারা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করত, তারাও সেনাবাহিনীর কথা শোনার পরে তারা সবাই আত্মগোপনে চলে গিয়েছিল। সারা বাংলাদেশে এমন কোনো মায়ের ছেলে ছিল না সেনাবাহিনীকে মোকাবেলা করার জন্য।
সেই সেনাবাহিনী ছিল মজলুমদের পক্ষে, আপনার আমার পক্ষে। কিন্তু আজকের সেনাবাহিনী মজলুমদের বিপক্ষে। তার কারণেই 22 বছরের তরুণ সাতক্ষীরায় সেনাবাহিনীর নির্যাতনে মারা যায়। আর যারা দেশকে নির্যাতন করছে, যারা এই দেশের প্রতিষ্ঠানগুলোকে নির্যাতন করছে, যারা দেশকে ধ্বংস করছে, দেশকে ধর্ষণ করছে প্রতিদিন, তারা সেনাবাহিনীর আশ্রয়ের ছায়াতলে থাকে। এটা পার্থক্য আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা কিভাবে এটাকে গ্রহণ করবেন সেটা আপনাদের দায়িত্ব। সেনাবাহিনী আপনার আমার জন্য নয়। সেনাবাহিনী এখন যারা দেশকে ধ্বংস করছে, লুট করছে, দেশকে ধর্ষণ করছে, দেশের ইজ্জত বিক্রি করে দিচ্ছে, তাদের জন্য। সেনাবাহিনীকে আর বিশ্বাস করা যায় না, আর বিশ্বাস করার কোনো সুযোগও নেই। আপনারা যদি মনে করেন যে সেনাবাহিনী আপনাদেরকে নিরাপত্তা দিবে, আপনারা এটা দুঃস্বপ্নের মধ্যে আছেন। তৈরি থাকুন, আপনি আপনার মতো করে আপনার জীবনের নিরাপত্তা আপনাকেই দিতে হবে, সেনাবাহিনী এসে দিবে না। পক্ষান্তরে ভোট বর্জন করুন, এটাই আমাদের চাওয়া। ভোট বর্জন করাই আমাদের একমাত্র চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।